খোকা যাবে।
খোকা যাবে শ্বশুর বাড়ির সঙ্গে যাবে কে? বাড়ি হাতে হলো বিড়াল কোমর পেপেতে।
বাহ। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার সঙ্গে মারিয়ামও ভালো আছে। আজকে সোনামা নেই, আজকের মারিয়ামের সঙ্গে আমি একটু খেলছি এবং খেলার ছলে ওর সঙ্গে ছড়া ছন্দ যেগুলো জানে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মারিয়াম,
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, কুকুর গেছে জল আনিতে, পাতা দিকির কাটে, পাতা দিকির কাটে, কালো জাল হরেক আগম ফুল, হাত ঝুলতে কুকুর, গোছা বোড়া চুল, বড় বড় চুল।
বড় বড় চুল, কত বড় চুল, এই কত বড় চুল,
যেতে পথে শিয়ালের লেগে আগুন ধরিয়ে দিয়েছে।
ওটা কি শিয়ালের গান?
আমি দেখবো।
আস্তে আস্তে। কি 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 লেগেছে? কোথায় লেগেছে? কোথায় লেগেছে দেখি, কই লেগেছে? অত দৌড়ালে লাগবে না তো কি হবে, ও ঠিক হয়ে যাবে।
কাটালে এক আনা, দুই আনা, একসাথে দুই করলে মালিক আমলে।
বলো, আস্তে বসো।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন, পরি আসে দায়। ইয়ে
ইয়ে,
দেখ, আমি এত বড় হয়ে গেছি।
হ্যাঁ, আরো বড় হবে, আরো ছড়া বললে, আরো পড়াশোনা করলে আরো বড় হয়ে যাবে। এ ফোর
পুষ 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 লাবিন চুষ। হ্যাঁ, আমি বড় হয়ে গেছি।
কি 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 ওইটা কি কি বললে?
পুষ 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 লাবিন চুষ।
পুশ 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 লাভিন চুস।
হ্যাঁ,
কই জাদুটা ভালো করে দেখাও।
দেখো, পুষ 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 লাবিন চুষ।
ওরে না, জাদু বলে।
হ্যাঁ, আমি বন্দি করে ফেলেছি।
তুমি বন্দি করে ফেলেছো?
হ্যাঁ,
কার বন্দি করে ফেললে?
তোমার বন্দি করে ফেলেছি আর বর্মার বন্দি করে ফেলেছি।
এ বাবা, আর তো বেরোতে পারবো না তাহলে আমি।
হে হে, ওখানটা একটা বড় জানলা আছে, তুমি জানলাতে বের হতে পারবে।
হ্যাঁ, ওখান বড় জানালা থেকে আমি বেরোতে পারবো?
হ্যাঁ,
আমার বন্দিটা খুলে দাও, তবে তো আমি বেরোবো। জাদু করে।
ঠিক আছে, খুলে দিচ্ছি।
ঠিক আছে, জাদু।
আমি জাদু করে খুলে দিচ্ছি তোমার।
আচ্ছা,
পুষ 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 লাবিন চুষ। আমি আক্কা খুলে দিয়েছি।
আমার বন্দিটা খুলে দিয়েছো, এবার আমি বেরোতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার তো মারাত্মক জাদু, কোথা থেকে শিখেছো?
আমি আমার মার কাছ থেকে শিখেছি।
এ তো PC সরকারের জাদু।
জলপরির জাদু।
জলপরির জাদু?
হ্যাঁ, আমি জলপরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জানা ছিল না তুমি জলপরি আবার কবে থেকে হলে, আমার জানা ছিল না।
আমাদের আমি গয়না দিলাম, নাও। পুষ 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 লাবিন চুষ।
ওরে না, তাহলে তুমি তো জলপরি জলে থাকো।
হ্যাঁ, আমি জলে থাকি।
আর এখানে কখন এলে?
আমি এখানে ওই পাতে ঘুরে ঘুরে এখানে এসেছি।
আবার জলে কখন যাবে?
আবার জলে কালকে যাব,
আবার জলে কখন যাবে?
কালকে যাব।
আজকে আমাদের বাড়ি থাকবে?
হ্যাঁ, তুমি কালকে শার্ট নেবে, আমি জাদু করে দিচ্ছি, তোমার শার্ট এনে দিচ্ছি।
আচ্ছা দিয়ে দাও।
আমি তোমার শার্ট নেইনি, একটা ছোট জলপরি তোমার শার্ট নিয়েছে আর আমার কাছে দিয়েছে, আমার কাছে আছে, আমি দিচ্ছি তোমার।
আচ্ছা আচ্ছা
পুষ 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 লাভিং চুষ।
আচ্ছা, এটা কি জাদুর মন্ত্র?
হ্যাঁ
আমার একটু শেখাবে জাদুটা?
হ্যাঁ, শেখাবো তোমার। এই দেখো, আমি একটা ফোন নিয়ে আসবো, দেখো।
আচ্ছা
পুষ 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 লাভিং চুষ।
আচ্ছা, ওরে না, তো এইভাবে জাদু করলে আমি আর বেরোতে পারবো বাড়ি থেকে?
আমি হ্যাঁ, বেরোতে পারবে। আমি তোমার বন্দি করে ফেলিনি, আমি একটা ফোন নিয়ে এসেছি।
আচ্ছা, আমাকে বন্দি করে ফেলো নিয়ে আমাকে ফোন নিয়ে এসছো।
হ্যাঁ, এই দেখো, তাহলে আমার মোবাইল দেখো।
হ্যাঁ
পুষ পুষ পুষ, দেখো আমি আর একটা কি নিয়ে আসি।
আচ্ছা, জাদু করে নিয়ে আসবে?
হ্যাঁ, পুষ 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 লেবিন চুষ।
আচ্ছা, কি নিয়ে আসো জাদু করে দেখি।
আমি একটা কোড়া নিয়েছি।
হুম, ওরে বাপরে, তুমি যে তাহলে জাদু করে সব নিয়ে আসতে পারো।
হ্যাঁ, আমি জাদু করে সব নিয়ে আসতে পারি।
বাপরে বাপ, তোমার সঙ্গে আমার নিয়ে যাবে জলে?
হ্যাঁ, নিয়ে যাব।
জলে আমি থাকতে পারবো?
হ্যাঁ, থাকবে। তুমি জলে বাঁচতেই পারবে।
জলে কি খাবো?
জল আমি ফুস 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 করে তোমার জাদু করে খাবার নিয়ে আসবো।
আচ্ছা।
তুমি এই জলে বাঁচবে, আমি ওই জলে থাকবো।
আচ্ছা।
আমি ওই দিকে যাব আর ওই দিকে যাব।
আচ্ছা।
আমি সব জায়গায় যেতে পারি।
বা আকাশে যেতে পারো?
আমার হ্যাঁ, আমি আকাশেও যেতে পারি।
আকাশে পরীর ডানা মেলে আকাশে যেতে পারো? এরকম ডানা মেলে?
হ্যাঁ, যেতে পারি।
কীরকম ডানা মেলে যাও? কীরকম ডানা মেলে যায় পরি?
এরম আমার ডানা আছে।
কীরকম ডানা মেলে যায়?
এরম আমি এরম এরম আমি হয়ে এরম উঠতে পারি।
কীরকম ওড়ে কই দেখাও দেখি, দেখাও।
রাখো তাহলে আমার ম্যাজিক দেখো। আমি একটা আমার হাতে ডানা নিয়ে আসতে পারি কিরকম দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুষ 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 লাভিন চুস লাভিন চুস।
আচ্ছা, এটা হাতের ডানা হয়ে গেল।
হি, হ্যাঁ,
কই ওড়ো এবার দেখি,
এবারে আমি উঠতে পারবো।
কই ওড়ো, আকাশে ওড়ো দেখি।
আমি আমার ডানার ভিতরে ঢুকে আছে। আমি জলপরি হয়ে আমি লাড্ডু করতে পারি।
আচ্ছা
দেখো, এবারে আমি কতগুলো ললিপপ আনতে পারি। দেখো,
আচ্ছা, কই জাদুঘরের ললিপপ আনো দেখি।
দাঁড়াও, এই দেখো। পুষ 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 লাইন জুস। কতগুলো ললিপপ নিয়ে এসেছি।
ওরে বাপরে, হ্যাঁ তো ওই তো অনেক হাতে অনেক ললিপপ এসছে তো, জাদুর ললিপপ খেতে পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ, নাও, আমি তোমার বড় ললিপপ দিয়েছি,
দাও দাও।
নাও।
ওরে বাপরে, দারুণ স্বাদ তো।
এক বিষ আছে, তুমি ওইটা যে খেলে আমি ওইটা রান্না করে নিয়ে আসবো।
আবার পরিদের, জলপরিদের আবার উনুন থাকে
হ্যাঁ
কি? গ্যাসের উনুন?
আমি গ্যাসের এ দিতে পারি, আগুন দিতে পারি।
আচ্ছা,
আমি এক ভয়ঙ্কর ডাইনিকে মারতে পারি।
ভয়ঙ্কর ডাইনিকেও মারতে পারো?
হ্যাঁ, মারতে পারি। আমি জাদু জাদু করে ও মেরে ফেলি।
বাপ রে বাপ।
আমি এক ভয় পাচ্ছিলাম ডাইনির উপর, আর আমি যেই জাদু করতে গেছিল আর আমার ধরে ফেলতেছে, আর আমি পেলে এসেছি।
আচ্ছা, তাহলে তোমার সঙ্গে তো থাকা যাবে না, আমাকে তো খুব ভয় করছে।
আমি ভয় পাচ্ছি খুব।
তুমি চিন্তা করো না, আমি ডাইনিকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো চিন্তা করব না। তুমি জলপরি আছো যখন আমার সঙ্গে, ডাইনিকে মেরে ফেলো। হ্যাঁ
হ্যাঁ, আমি মেরে ফেলবো, আর তুমি দাঁড়াবে। তুমি ডাইনির গায়ে আগুন জ্বেলে দেবে আর আমি মেরে ফেলবো।
ঠিক আছে। আচ্ছা, গুড প্ল্যান।
আমি ওকে দড়ি দিয়ে বেঁধে রাখবো আর তুমি আগুন ধরিয়ে দেবে।
তুমি দড়ি দিয়ে বাঁধবে, আমি আগুন জ্বালিয়ে দেবো ডাইনিকে,
হ্যাঁ হ্যাঁ
দিলে মরে যাবে।
হ্যাঁ, মরে যাবে।
আচ্ছা আচ্ছা
তুমি কালকে ওই পারে আমার সাথে জলপরি হয়ে আমার সাথে ওই পারে মাছ ধরতে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার তাহলে এখন জাদুঘরে বন্দি থেকে বের করে দাও।
আমি বন্দি করে রেখেছি না,
আমার এবার বন্দি থেকে বের করে দাও জাদুঘরে।
আমি বন্দি করে বের করেছি।
কই, বের করে দাও।
ফুস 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 লাবিন চুস।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। মারিয়াম সম্পূর্ণ PC সরকারের ম্যাজিকটা দেখালো আপনাদের সামনে। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। মারিয়াম টাটা করে দাও।
টাটা।
আর বন্ধুরা বলো, বন্ধুরা
বন্ধুরা,
গল্পটি কেমন হলো
গল্পটি কেমন হলো
আমাকে কমেন্ট করে জানাবেন।
আমাকে কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
Tata,
tata.
good night.